সুপ্রিয় পরীক্ষার্থী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন নিয়ে এসেছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জীবন ও জীবিকা নবম শ্রেণীর প্রশ্ন উত্তর। অর্থাৎ আগামীকাল 10ই জুলাই নবম শ্রেণীর জীবন ও জীবিকা যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তারই প্রশ্নের উত্তর সহ আজকে তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এখানে যে লেখাটা রয়েছে তোমরা অবশ্যই বুঝতে পারছো, এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেককে নিজ নিজ খাতা উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করতে হবে। কাজটি আমরা দেখছি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল এবং উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিম্ন পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। হ্যাঁ, তাহলে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশ, অর্থাৎ এই প্রশ্নের যে প্রথম অংশটা রয়েছে পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অবচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলো তালিকা তৈরি করতে হবে। আমরা উত্তরে এবার দেখছি, অর্থাৎ ক ধাপের উত্তরটি আমরা দেখছি। প্রথম অংশে পরিবারের জন্য ব্যবসা নির্বাচন, ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, অর্থাৎ উত্তরে পারিবারিক একটি বাজেট তৈরি করতে হবে। যেমন আমি এখানে ক্রমিক নম্বর দিয়েছি, মূল খাত দিয়েছি, উপখাত দিয়েছি এবং বাজেট। এবার আমি প্রথমে ১ নম্বরে দেখছি খাদ্য। খাদ্য তালিকার ভিতরে আমাদের কি থাকছে? চাল, ডাল, লবণ, আটা, তেল, মাছ, মাংস, সবজি, সেমাই, নুডলস ইত্যাদি। এর জন্য বাজেট ধরা হয়েছে 10,000 টাকা, ফলমূল হিসেবে ধরা হয়েছে 1200 টাকা, মিষ্টি ধরা হয়েছে 500 টাকা। ২ নম্বরে আমরা দেখছি বস্ত্র, নতুন কাপড় 3000 টাকা, সেলাই কাপড় 6000 টাকা, কাপড় পরিষ্কার 400 টাকা। বাসস্থান আমরা দেখছি ৩ নম্বরে বাসা ভাড়া 7500 টাকা, নতুন ঘরের খরচ 2000 টাকা, বিদ্যুৎ বিল 1000 টাকা। এর পরবর্তীতে আমরা দেখছি শিক্ষা ক্ষেত্রে আসছে শিক্ষা প্রতিষ্ঠানে বেতন 800 টাকা, শিক্ষা সামগ্রী হচ্ছে 1000 টাকা। চিকিৎসা ক্ষেত্রে আমরা দেখছি ঔষধ খরচ হচ্ছে 1500 টাকা। 6 নম্বরে যাতায়াত খরচ আমরা দেখছি 1200 টাকা। এছাড়া আরো তোমরা তালিকা করতে পারো এবং একটু সীমিত ধরতে হবে, আমার এখানে একটু বেশি বেশি ধরা হয়েছে। মোট খরচ হচ্ছে 36,100 টাকা। এবার আমরা দেখছি পরিবারের আর্থিক অপচয় রোধ করা যায় কিভাবে। পরিবারের আর্থিক অপচয় রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। যেমন আমরা দেখছি খাদ্য অপচয় করা যাবে না, কাপড় থাকতেও নতুন কাপড় ক্রয় করা যাবে না, অযথা খরচ করা যাবে না, হ্যাঁ, বিদ্যুৎ অপচয় করা যাবে না, পানির অপচয় করা যাবে না। এছাড়া আমরা আরো একটি বিষয় দেখছি অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব তালিকা বিশ্লেষণ। যেমন আমরা দেখছি ১ নম্বর রয়েছে পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ করতে হবে, আমাদের বিনিয়োগের খাত নির্বাচন করতে হবে, বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য সঠিকভাবে নির্ধারণ করতে হবে এবং বিনিয়োগের ফলাফল মূল্যায়ন করতে হবে। এই ছিল আমাদের ধাপ কয়ের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তোমরা অবশ্যই বুঝতে পারছো। ঠিক এইভাবে তোমরা পরীক্ষার খাতা আগামীকাল লিখবে এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে। ২ নম্বরে আমরা দেখছি অর্থাৎ ধাপ খ নম্বরে আসছে ব্যবসায়ের নির্বাচন। হ্যাঁ, প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। অর্থাৎ আমরা পরিবার থেকে একটা ব্যবসা করব, সেই ব্যবসাটাকে নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা এবং পারিবারিক চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য যুক্তি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। আমরা ঠিক ধাপ খ এর উত্তরটি আমরা একটু দেখে নিই এক নজরে। হ্যাঁ, উদ্ভাবনীমূলক ব্যবসায়ের নাম হলো কাপড়ের ব্যবসা। আমি দিয়েছি কাপড়ের ব্যবসা, তোমরা এখানে মোবাইলের ব্যবসা দিতে পারো, আধুনিক প্রযুক্তিতে সবচেয়ে চলমান হচ্ছে কম্পিউটারের ব্যবসা দিতে পারো, ল্যাপটপের ব্যবসা দিতে পারো, যে যেটা ব্যবসা তোমরা যেটা মনে করো সেই ব্যবসাটা দিতে পারবে। এবং যে কোনটা কোন মেয়াদে, স্বল্প মেয়াদি, মধ্য নাকি দীর্ঘমেয়াদী। আমার এই কাপড়ের ব্যবসাটা আমি মনে করছি এটি দীর্ঘমেয়াদী ব্যবসা। এই ব্যবসাটি বেছে নেওয়ার কারণ হলো কাপড়ের ব্যবসাটি স্বল্প পুঁজিতে করা যায়, তাছাড়া পারিবারিক চাহিদা পূরণ করবে কাপড়ের ব্যবসায়ের মাধ্যমে। এই ব্যবসায় পারিবারিক আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ মনে করা আমার মনে হয়, কোনো প্রকারের ঝুঁকি থাকবে না। তাই আমি এই উদ্ভাবনীমূলক ব্যবসা হিসেবে কাপড়ের ব্যবসা বেছে নিয়েছি। প্রিয় পরীক্ষার্থী, তোমরা অবশ্যই প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসা নির্বাচন, এই প্রথম অংশটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। এর পরবর্তীতে আমি দ্বিতীয় অংশের উত্তর নিয়ে আসছি, তোমরা ততক্ষণ আমার সাথে থাকো সেই আশাবাদ রেখে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।